লড়াই করে আমাদের এই পারমিশন আদায় করতে হয়েছে। আমাদের কলকাতা পুলিশ ধর্মতলায় যেতে দেয়নি, তিন হাজারের বেশি সংখ্যা করা যাবে না। আমাদের কলেজ স্কোয়ার থেকে মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হবে, সাড়ে চারটার মধ্যে শেষ করতে হবে। এত ভয়, এত ভয় বিজেপিকে, এত ভয় রাষ্ট্রবাদীদের, এত ভয় প্রতিবাদীদের মমতা ব্যানার্জির সরকার। তো আজকে যেভাবে হাজার হাজার মানুষ আপনারা এসেছেন, এটা মিছিলের অগ্রভাগ, মিছিলে বিরাট সংখ্যক মানুষ হেঁটেছেন আপনারা, ধন্যবাদ। ভারতীয় জনতা পার্টির পক্ষে রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল, সম্পাদক বিধায়ক আমাদের অপোজিশন চিফ হুইপ শঙ্কর ঘোষ, বিধায়ক শীতল কপাট, দুই জেলার মান্যবর সভাপতি অনুপম এবং তমোঘ্ন সহ শঙ্কু সহ কৌস্তভ সহ প্রত্যেককে আমি ধন্যবাদ দিয়ে শারদ বাবুকে বলছি, কারণ গভর্নরের কাছে ডক্টর সেল টাইম নিয়েছিলেন, গভর্নর সাহেব চারটের সময় তাদের টাইম দিয়েছেন, আমি তাদের অ্যাকম্পানি করব। ডক্টর সেলের পাঁচজন থাকবেন বিশ্বপতি বাবু সহ, আর কৌস্তভ বাগচি থাকবেন যিনি পিল করেছেন কলকাতা হাইকোর্টে জুডিশিয়াল ইনকোয়ারিতে, আর থাকবেন একজন ভিকটিমের পরিবার। আমরা রাজভবনে যাব, তাই শরৎ বাবু দু চার মিনিট বলে এই কর্মসূচির সমাপ্তি অগ্নিমিত্রা পাল শেষ করবেন, ঘোষণা করবেন। প্রস্তুত থাকুন আপনারা, ডাক পেলে বেরিয়ে আসতে হবে, ডাক পেলে বেরিয়ে আসতে হবে। হেলে পড়া বাড়ি, এতদিন শুনলাম ঐতিহ্যের বাড়ি, চারতলা বাড়ি, দশতলা বাড়ি, সৌন্দর্যের বাড়ি, হেরিটেজ বাড়ি, জীর্ণ বাড়ি, নতুন ভাষা সংযোজিত হলো। যারা ফিরহাদ হাকিম তিনি বলছেন নতুন সংযোজন, হেলে পড়া বাড়ি। কর্পোরেশনের সঙ্গে দেখা হবে, যারা ফিরহাদ হাকিম আপনার সঙ্গে কর্পোরেশনের সঙ্গে বিজেপি ঝান্ডা নিয়ে দেখা হবে।